হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রোতাবৃন্দ, ভগবদ্ গীতা পাঠ আমাদের জীবনের অমূল্য সম্পদ। কারণ গীতা কেবল একটি ধর্মগ্রন্থই নয়, এটি জীবনের প্রতিটি বাঁকে আমাদের পথ দেখায়, সমস্যার অন্ধকারে আলো জ্বালায়, দুঃখের মুহূর্তে আশ্বাস দেয় এবং সুখের সময় আমাদের সংযম শেখায়। আমরা সবাই জানি, প্রতিদিনের ব্যস্ত জীবনে কারোর পক্ষেই হয়তো সম্পূর্ণ অধ্যায় একসাথে শোনা সম্ভবই হয় না, অথচ প্রতিটি শ্লোকই এক একটি মুক্তার মতো, যার ভেতরে অদ্ভুত আলোক রয়েছে। তাই আজকের এই যাত্রা আমরা ছোট ছোট পর্বে ভাগ করেছি, যাতে সহজে মনোযোগ দিয়ে প্রতিটি শ্লোকের ব্যাখ্যা শোনা যায়, বোঝা যায় আর অন্তরে ধারণ করা যায়। আজ আমরা প্রবেশ করব অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে। এই অধ্যায়ের প্রতিটি বাণী যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। দেহ মরে যায়, কিন্তু চেতনা কখনো মরে না। আমরা প্রতিদিন নানা সমস্যায় ডুবে থাকি, অর্থের চিন্তা, পরিবারের চাপ, ভবিষ্যতের দুশ্চিন্তা। এসবের মাঝে আমরা ভুলে যাই আসল সত্য, ভুলে যাই আমাদের আত্মার প্রকৃত লক্ষ্য, ভগবানের স্মরণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম অধ্যায়ের তেরো থেকে ষোলো নম্বর শ্লোক। তেরো নম্বর শ্লোকে কৃষ্ণ বললেন, যে ব্যক্তি মৃত্যুকালে ওম ধ্বনি উচ্চারণ করে এবং ভগবানের স্মরণ করে, সে পায় পরম গতি। এ যেন এক চাবিকাঠি জীবনের শেষ মুহূর্তে মুক্তির দরজা। চোদ্দ নম্বর শ্লোকে কৃষ্ণ বোঝালেন যে সর্বদা অনন্য চিত্তে তাকে স্মরণ করে, তার কাছে ভগবান সহজলভ্য, অর্থাৎ ভক্তি, সরলতা ও একাগ্রতাই ভগবানকে পাওয়ার পথ। পনেরো নম্বর শ্লোকে তিনি শোনালেন মুক্তির বার্তা, যে ভক্ত কৃষ্ণকে পায় তাকে আর ফিরে আসতে হয় না জন্ম মৃত্যুর এই দুঃখালয়ে। আর ষোলো নম্বর শ্লোকে কৃষ্ণ অর্জুনকে জানালেন, ব্রহ্মলোক পর্যন্ত পৌঁছালেও আবার ফিরে আসতে হয় সংসারের ঘূর্ণিতে, কিন্তু যে কৃষ্ণকে লাভ করে সে চিরতরে মুক্ত হয় পুনর্জন্ম থেকে। এখন ভাবুন, এই শিক্ষা শুধু মহাভারতের যুদ্ধক্ষেত্রের জন্যই নয়, আজও এটি সমানভাবে সত্য। আমরা প্রতিদিন প্রতিযোগিতায়, দৌড়ঝাঁপে, চিন্তা আর অস্থিরতায় জড়িয়ে আছি, কিন্তু কৃষ্ণ আমাদের মনে করিয়ে দিচ্ছেন এই সব কিছুর ঊর্ধ্বে আছে এক শাশ্বত সত্য। দেহের ক্ষয় আছে, জীবনের অনিশ্চয়তা আছে, কিন্তু ভক্তির দ্বারা আত্মা পেতে পারে মুক্তি। আজকের পর্বে আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব কিভাবে এই চারটি শ্লোক আমাদের জীবন পরিবর্তন করতে পারে, কিভাবে মহাভারতের ঘটনায় এই সত্যগুলি প্রতিফলিত হয়েছে, আর কিভাবে আজকের যুগেও এটি সমান প্রাসঙ্গিক। তাহলে আসুন আর দেরি না করে ডুবে যাই কৃষ্ণের অমৃত বাণীতে, শুনে নিই গীতার অষ্টম অধ্যায়ের তেরো থেকে ষোলো নম্বর শ্লোকের গভীর ব্যাখ্যা।
গীতার অষ্টম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকটি হল ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম বাহন্নমানুস্মরণ য প্রয়াতি তজ্জন দেহংস জাতি পরমাঙ্গতিম। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই শ্লোকে বলছেন, যে ব্যক্তি মৃত্যুকালে ওং এই এক অক্ষরের ব্রহ্মকে উচ্চারণ করে এবং একসাথে আমাকেই স্মরণ করে, সেই ব্যক্তি শরীর ত্যাগ করে সর্বোচ্চ গতি অর্থাৎ মুক্তি লাভ করে। এখানে মূল শিক্ষা হল, ওং শুধু একটি শব্দই নয়, এটি পরম ব্রহ্মের প্রতীক। মৃত্যু শেষ মুহূর্তে যেমন স্মরণ করব, তেমনি হবে আমাদের যাত্রাপথ। তাই জীবনের প্রতিটি দিনই আমাদের প্রস্তুতি। ওং শব্দটি মহাবিশ্বের আদি স্পন্দন। কৃষ্ণ বোঝালেন, মানুষ যদি ওং উচ্চারণ করে আত্মস্থ হয়, তবে সে সমস্ত ভয় থেকে মুক্তি পাবে। আজকের মানুষ সবকিছুর মধ্যে উদ্বেগে ভোগে, ধ্যান বা প্রার্থনায় ওং উচ্চারণ মনকে শান্ত করে, যা আধুনিক জীবনে একান্ত প্রয়োজন। কৃষ্ণ বলেছিলেন, মৃত্যুকালে যার মনে যেমন ভাব, তার পরিণতি তেমনই হয়। তাই জীবদ্দশায় পবিত্র চিন্তায় অভ্যস্ত হতে হবে। আজকের মানুষ ভোগ, প্রতিযোগিতা, হিংসায় ভরা মন নিয়ে চলে। যদি এখন থেকে শুদ্ধ চিন্তা না করি, শেষ মুহূর্তে শান্তি মিলবে না। অর্জুনকে বোঝাতে কৃষ্ণ বলেছিলেন, আমাকে স্মরণ করো, তাহলেই মুক্তি। আজকের ব্যস্ত জীবনে মানুষ ভগবানকে ভুলে গিয়েছে, অথচ দিনে মাত্র কয়েক মিনিট কৃষ্ণ স্মরণ করলে মন হালকা হয়, কষ্ট কমে। এই শ্লোক মনে করিয়ে দেয়, দেহ মরবে কিন্তু আত্মা অমর। আধুনিক যুগে মানুষ দেহ, সাজসজ্জা, বাইরের সাফল্যে ডুবে থাকে, অথচ আত্মার জ্ঞান ভুলে যায়। গীতার এই শিক্ষা আমাদের স্মরণ করায়, প্রকৃত সত্তা হলো আত্মা। ওং উচ্চারণ আসলে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। আজকের বিজ্ঞানও বলে, নিয়মিত ওঙ্কার ধ্যান করলে মানসিক চাপ, রক্তচাপ কমে। কৃষ্ণ যে জ্ঞান দিয়েছিলেন তা আজ মেডিকেল বিজ্ঞানেও প্রমাণিত। কৃষ্ণ পরিষ্কার বললেন, শুধুই ওং বলাই যথেষ্ট নয়, আমাকেও স্মরণ করতে হবে। অর্থাৎ কেবল শব্দ নয়, হৃদয়ের ভক্তি জরুরি। আজকের যুগে মানুষ মন্ত্র বলে কিন্তু ভক্তিহীন। এই শ্লোক মনে করিয়ে দেয়, ভক্তি ছাড়া কিছুই সম্পূর্ণ হয় না। অর্জুনের ভয় ছিল মৃত্যু হলে কি হবে। কৃষ্ণ বললেন, আমাকে স্মরণ করো, পরম গতি পাবে। আজও মৃত্যু ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু, কিন্তু যারা গীতা পাঠ করে তারা মৃত্যুকে ভয় নয়, নতুন যাত্রা মনে করে। ভীষ্ম যখন শরশয্যায় শায়িত, তখন সূর্য উত্তরায়ণ না হওয়া পর্যন্ত তিনি দেহ ত্যাগ করলেন না। শেষ মুহূর্তে ভগবানকে স্মরণ করে প্রাণ ত্যাগ করলেন। এখানেই কৃষ্ণের শিক্ষার প্রমাণ, মৃত্যুর সময় সঠিক স্মরণই মুক্তি দেয়। বর্তমানে মুক্তির পথ তৈরি হয়। কৃষ্ণ শেখালেন, মৃত্যু নয়, জীবনের প্রতিদিনই প্রস্তুতি। আজকে যুব সমাজ ভাবে বুড়ো হলে ভগবানকে স্মরণ করব, কিন্তু শেষ মুহূর্ত কখন আসবে তা কেউ জানে না। তাই এখন থেকে শুদ্ধ চিন্তা, ভক্তি ও ধ্যান শুরু করা উচিত।
ওং শব্দ মানুষকে বস্তু তত্ত্ব থেকে আত্মতত্ত্বে নিয়ে যায়। আজকের যুগে যেখানে সবাই শুধু বস্তু নিয়ে ব্যস্ত, সেখানে গীতার শিক্ষা মনে করিয়ে দেয় চূড়ান্ত লক্ষ্য হল আধ্যাত্মিক শান্তি। মহাভারতে অর্জুন যুদ্ধক্ষেত্রে দ্বিধায় পড়েছিল। মৃত্যু, পাপ, সংসার, কর্তব্য সব নিয়ে তার মনে ভয়। তখনই কৃষ্ণ এই শিক্ষা দিলেন যে মৃত্যুই শেষ নয়, মৃত্যু হলো নতুন সূচনা। আজকের মানুষও প্রতিদিন ছোটখাটো মৃত্যু পার করে, ব্যর্থতা, কষ্ট, ভয়। যদি এই সময় আমরা কৃষ্ণকে স্মরণ করি, ওং উচ্চারণে মন স্থির করি, তবে আমরা ভয়কে জয় করতে পারব, দুঃখের মধ্যে শান্তি খুঁজে পাব। এই কারণেই গীতা শুধু মহাভারতের যুদ্ধক্ষেত্রে শিক্ষা নয়, এটি আজকের জীবনের যুদ্ধক্ষেত্র আমাদের সবচেয়ে বড় অস্ত্র। গীতার অষ্টম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, অনন্য চেতা সততং যো মাং সরতি নিত্যস তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। হে পার্থ, যে ব্যক্তি অনন্য চেতায় সর্বদা আমাকেই স্মরণ করে, যে সর্বক্ষণ ভক্তি ও যোগে যুক্ত থাকে, আমি তার কাছে সহজলভ্য হয়ে উঠি। এখানে কৃষ্ণ স্পষ্ট বলছেন, ভক্তি শুধু মাঝে মাঝে নয়, জীবনের প্রতিটি মুহূর্তে যদি ভগবানকে স্মরণ করা যায় তবে ঈশ্বরকে পাওয়া কঠিন নয়। অনন্য চেতা মানে একনিষ্ঠ মন। কৃষ্ণ বোঝাচ্ছেন, যিনি মনকে বিভক্ত করেন না, যিনি ভগবানকেই জীবনের কেন্দ্র করেন, তার কাছে ঈশ্বর সহজেই আসেন। আজকের যুগে আমরা সবকিছুর পেছনে দৌড়াই, ফলে মন ভেঙে যায়, কিন্তু একাগ্র ভক্তি প্রকৃত শান্তি দেয়। কৃষ্ণ বললেন, নিত্য স্মরণ করো, মাঝে মাঝে নয়। আজকের মানুষ শুধু বিপদে পড়লে ঈশ্বরকে ডাকে, কিন্তু যদি প্রতিদিন ঈশ্বরকে মনে রাখে তবে বিপদ আমাদের কাবু করতেই পারবে না। এখানে কৃষ্ণ যোগ বলতে যোগাসন বোঝাননি, বুঝিয়েছেন আত্মার সঙ্গে ভগবানের সংযোগ। আধুনিক যুগে আমরা যোগ মানে ব্যায়াম ভাবি, অথচ কৃষ্ণ বলছেন যোগ মানে ভক্তি সংযোগ। কৃষ্ণ নিজেই বলেছেন, আমি কঠিন নই, আমি সহজলভ্য, শর্ত একটাই, ভক্তি। আজকের মানুষ ভাবে ঈশ্বরকে পাওয়া কঠিন, বড় সাধনা চাই, কিন্তু কৃষ্ণ বলছেন শুধু ভক্তি থাকলেই যথেষ্ট। অনন্য চেতা মানে হল সংসারে আসক্তি না বাড়িয়ে সবকিছু কৃষ্ণকে নিবেদন করা। আজকের জীবনে মানুষ দায়িত্ব আর ভক্তিকে আলাদা ভাবে। গীতা শেখায় সংসার করো, কিন্তু মন কৃষ্ণে দাও। অর্জুন দ্বিধায় ছিল, যুদ্ধ করব না ছাড়ব। কৃষ্ণ বললেন, যা করো আমাকে স্মরণ করেই করো। আজকের মানুষও দ্বিধায় ভোগে, সমাধান একটাই, কর্তব্য পালন করো, কিন্তু ঈশ্বরকে স্মরণ রেখে। যে ভগবানের উপর ভরসা রাখে সে আর ভয় পায় না। আজকের দুনিয়ায় মানুষ ভবিষ্যৎ নিয়ে ভয় পায়, কিন্তু কৃষ্ণ বলছেন ভক্তির কাছে ভয় তুচ্ছ।
দ্রৌপদী যখন কুরুসভায় অপমানিত হচ্ছিলেন, তখন প্রথমে তিনি নিজের শক্তি দিয়ে চেষ্টা করলেন, কিন্তু যখন সব শেষ, তখন তিনি কৃষ্ণকে সম্পূর্ণভাবে ডাকলেন। সেই মুহূর্তে কৃষ্ণ তার সাহায্যে এলেন। যখন ভক্তি সম্পূর্ণ হয়, তখনই ভগবান অবিলম্বে সহজলভ্য হন। বিদুর সাদামাটা জীবনযাপন করতেন, কিন্তু সর্বদা কৃষ্ণকে স্মরণ করতেন। কৃষ্ণ তার বাড়িতে এসে কলার খোসা পর্যন্ত আনন্দে গ্রহণ করেছিলেন। ধন সম্পদ নয়, অনন্য ভক্তি কৃষ্ণকে কাছে টানে। কৃষ্ণ বলছেন, ভগবানকে পাওয়া জটিল সাধনা নয়, একনিষ্ঠ ভক্তির মাধ্যমে সহজ। আজকে যুগে যুগে মানুষ মানে চাকরি, টাকা, মোবাইল সবকিছুতেই ব্যস্ত, অথচ প্রতিদিনের সামান্য ভক্তি আমাদের জীবনকে বদলে দিতে পারে। মহাভারতে অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বিভ্রান্ত ছিল। কৃষ্ণ তখন তাকে বোঝালেন, শুধু কর্তব্য পালনই নয়, কর্তব্যের মধ্যে ভক্তি রাখতে হবে। আজকের মানুষও যুদ্ধক্ষেত্রের মতো জীবন কাটায়, প্রতিযোগিতা, দুশ্চিন্তা, ভয়, ব্যর্থতা। কিন্তু কৃষ্ণের এই শিক্ষা আমাদের মনে করায়, যদি জীবনের প্রতিটি মুহূর্তে ভগবানকে স্মরণ করি, তবে শান্তি, শক্তি, মুক্তি সবই সহজে লাভ করা সম্ভব। অতএব গীতার এই শ্লোক আমাদের শিখিয়ে দেয়, ভক্তি মানে বড় বড় অনুষ্ঠান নয়, প্রতিদিনের সাধারণ স্মরণ। ঈশ্বর দূরে নন, তিনি ভক্তির এক ফোঁটা ডাকেই কাছে আসেন। আর জীবনের আসল সফলতা হল কৃষ্ণকে হৃদয়ে সহজলভ্য করা। গীতার অষ্টম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়ম শাশ্বতম নাম প্নুবতী মহাত্মান সংসিদ্ধিং পরমাঙ্গতা। কৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে ভক্ত আমাকে লাভ করে সে আর কখনো এই পুনর্জন্ম ফিরে আসে না, কারণ এই জগৎ দুঃখে পরিপূর্ণ ও অনিত্য। যে মহাত্মা আমার শরণ নেয় সে চরম সিদ্ধি লাভ করে এবং চিরন্তন মুক্তি পায়। অর্থাৎ সংসারের ঘূর্ণিপাক, দুঃখ, জন্ম, মৃত্যু চক্র এগুলো থেকে মুক্তি পেয়ে ভক্তরা চিরন্তন শান্তির অধিকারী হন। কৃষ্ণ এটিকে বললেন দুঃখালয়। আমরা প্রায়শই ভাবি আনন্দই সব, কিন্তু জন্ম, রোগ, বার্ধক্য, মৃত্যু এগুলো অবশ্যম্ভাবী। কৃষ্ণ বললেন, এই পৃথিবী অনিত্য, কিছুই স্থায়ী নয়। আমরা ঘর, বাড়ি, টাকা, সম্পদে আসক্ত হই, কিন্তু এগুলো অস্থায়ী। তাই স্থায়ী আশ্রয় কৃষ্ণেই। কৃষ্ণ স্পষ্ট বললেন, মামুপেত্য, অর্থাৎ আমাকে লাভ করলে আর পুনর্জন্ম নেই। জীবনের লক্ষ্য শুধু ধন সম্পদই নয়, ভগবানকে উপলব্ধি করা। এখানে কৃষ্ণ মুক্তির উপায় হিসাবে জ্ঞান বা কর্ম নয়, ভক্তিকে প্রধান করেছেন। সাধারণ মানুষও ভক্তির মাধ্যমে কৃষ্ণকে পেতে পারে। যিনি নিজের জীবনকে ঈশ্বরের হাতে সমর্পণ করেছেন তিনি মহাত্মা। মহাত্মা হওয়া মানে রাজনীতি নয়, বরং ভক্তিতে দৃঢ় হওয়া। ভীষ্ম পিতামহ শয্যাশায়ী অবস্থায় মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ করে দেহ ত্যাগ করেছিলেন। ভগবান নিজে উপস্থিত ছিলেন তার মুক্তির সময়। ভক্তি ও ঈশ্বর স্মরণে মৃত্যু মুক্তির দ্বার হয়ে ওঠে। কুন্তি বলেছিলেন, হে কৃষ্ণ, আমাকে দুঃখ দাও, কারণ দুঃখে আমি তোমাকে স্মরণ করি। সংসারে দুঃখ ঈশ্বর স্মরণের মাধ্যম হতে পারে। তারা রাজকীয় আসন ছেড়ে ভগবত চিন্তনে জীবন কাটালেন। মৃত্যুর পরে তাদের মুক্তি হলো। বৈভব নয়, ভক্তি স্থায়ী। আজ আমরা চাকরি, বাড়ি, টাকা নিয়ে এত ব্যস্ত যে মৃত্যুর কথা ভুলে যাই। কৃষ্ণ এই শ্লোকে মনে করিয়ে দেন, এগুলো ক্ষণস্থায়ী, আসল লক্ষ্য হলো মুক্তি। কৃষ্ণের মতে সর্বোচ্চ সিদ্ধি মানে হলো কৃষ্ণের চরণে আশ্রয় নেওয়া। আধুনিক যুগে হাজারো সাফল্য অর্জন করলেও ভক্তি ছাড়া আসল সিদ্ধি অসম্পূর্ণ। মহাভারতে অর্জুন যুদ্ধক্ষেত্রে দ্বিধায় পড়েছিল। সে ভেবেছিল এই যুদ্ধ তো শুধু মৃত্যু, দুঃখ, হাহাকার নিয়ে আসবে। কৃষ্ণ তখন বললেন, অর্জুন, দুঃখ তো এই সংসারের স্বাভাবিক নিয়ম, কিন্তু যদি তুমি আমাকে লাভ করো তবে আর জন্ম মৃত্যুর ঘূর্ণিপাকে পড়তেই হবে না। আজকের মানুষও একই ভুল করে। আমরা ভাবি সম্পদ, প্রযুক্তি, ভোগ আমাদের সুখী করবে, কিন্তু বারবারই আমরা দেখি একটার পর একটা সমস্যা, দুঃখ, হতাশা আমাদের ঘিরে ধরে, কারণ পৃথিবী নিজেই দুঃখময়। গীতার এই শ্লোক আমাদের শিখিয়ে দেয়, সত্যিকারের মুক্তি কোনো বাহ্যিক অর্জনে নয়, বরং কৃষ্ণের ভক্তিতে। যে ভক্তি অর্জন করে তার আর পুনর্জন্ম হয় না, সে পৌঁছে যায় চিরন্তন শান্তির সেই স্থানে, যেখানে মৃত্যু নেই, দুঃখ নেই, আছে শুধু ভগবানের সান্নিধ্য। গীতার অষ্টম অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, অবক্ষ ভুবনালোকা পুনরাবর্তিনত্যর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। কৃষ্ণ অর্জুনকে বললেন, হে কৌন্তেয়, ব্রহ্মলোক পর্যন্ত যত লোক আছে সবই পুনর্জন্মের অধীন, কিন্তু যে আমাকে লাভ করে, আমার শরণ নেয়, তার আর জন্ম মৃত্যু চক্রে ফিরে আসতেই হয় না। অর্থাৎ সংসারের সমস্ত জগৎ দেবতাদের আবাসস্থল ব্রহ্মলোক পর্যন্ত অস্থায়ী, কেবল ভগবানকে লাভ করাই তাই মুক্তি। মানুষ ভাবে স্বর্গ বা দেবলোকে গেলে মুক্তি মিলবে, কিন্তু কৃষ্ণ স্পষ্ট বললেন, এমনকি ব্রহ্মলোকও ক্ষণস্থায়ী। সাময়িক সুখের পিছনে দৌড়াবো না, চিরস্থায়ী আশ্রয় খুঁজতে হবে। জন্ম মৃত্যু চক্র কেবল পৃথিবীতে নয়, দেবলোকে গিয়েও শেষ হয় না। এই চক্র থেকে মুক্তি পেতে হলে কৃষ্ণ ভক্তি একমাত্র পথ। কৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, যুদ্ধ জেতা বা হারার চেয়ে বড় কথা হলো জীবনের মুক্তি পাওয়া। আমাদের লক্ষ্য শুধু ধন সম্পদ বা খ্যাতিই নয়, আত্মার মুক্তি হওয়া উচিত। শ্লোকে বলা হলো মামুপেত, অর্থাৎ ভগবানকে পাওয়া গেলে আর পুনর্জন্ম হয় না। সত্যিকারের শান্তি ও মুক্তি কেবল কৃষ্ণ ভক্তিতে। ভীষ্মের মৃত্যুকালেও কৃষ্ণ উপস্থিত ছিলেন। ভীষ্ম ভগবানকে স্মরণ করে দেহ ত্যাগ করেছিলেন, তাই তার আর পুনর্জন্ম নেই। জীবনের শেষ মুহূর্তে ভগবান স্মরণই চূড়ান্ত মুক্তি। যখন কৌরব সভায় দ্রৌপদী অপমানিত হচ্ছিলেন, তখন তিনি দেবতাদের ডাকলেন না, সরাসরি কৃষ্ণকে ডাকলেন। কৃষ্ণ তাকে রক্ষা করলেন। কেবল ভগবানই প্রকৃত আশ্রয়, দেবতাদের কাছে প্রার্থনা সাময়িক।
অর্জুন ভেবেছিলেন, যদি যুদ্ধ করি তবে রক্তপাত, যদি না করি তবে অপমান। কৃষ্ণ বললেন, অর্জুন, ফল যাই হোক, যুদ্ধ হলো তোমার কর্তব্য আর আমি তোমার আশ্রয়। ভগবানের আশ্রয় নিলে মানুষ কর্তব্য পথে অটল থাকতে পারে। আজ আমরা বাড়ি, গাড়ি, চাকরি, নাম যশের পেছনে ছুটে, এগুলোই আমাদের স্বর্গ বলে মনে হয়, কিন্তু সবই ক্ষণস্থায়ী। ভোগ নয়, ভক্তি আসল মুক্তির পথ। জ্ঞান বা কর্ম মানুষকে সাময়িক শান্তি দিতে পারে, কিন্তু ভক্তি ছাড়া চূড়ান্ত মুক্তি নেই। আজকের যুগে প্রযুক্তি, বিজ্ঞান, চাকরি আমাদের অনেক কিছু দেয়, কিন্তু শান্তি দেয় না। ভক্তি শান্তি দেয়। ব্রহ্মলোক পর্যন্ত যদি ক্ষণস্থায়ী হয়, তবে মানুষের কষ্টের আসল মুক্তি হল কৃষ্ণ ভক্তি। কেবল ভক্তি মৃত্যুর পরে পুনর্জন্ম রোধ করে। মহাভারতে অর্জুন দ্বিধায় ভুগেছিলেন। তিনি ভেবেছিলেন এই যুদ্ধের পরে তো অনন্ত দুঃখ আসবে। কৃষ্ণ তখন বললেন, অর্জুন, দুঃখ ও সুখ দুটোই এই জগতের স্বাভাবিক নিয়ম, এমনকি ব্রহ্মলোকও সাময়িক। তুমি যদি আমাকে শরণ নাও, তবে এই জন্ম মৃত্যু চক্র ভেঙে যাবে। আজকের মানুষও সেই অর্জুনের মতোই টাকার পেছনে দৌড়ায়, ক্ষমতা চায়, স্বর্গীয় ভোগের স্বপ্ন দেখে। কিন্তু কৃষ্ণের শিক্ষা স্পষ্ট, সুখ, দুঃখ, ধন সম্পদ, স্বর্গীয় ভোগ সবই অস্থায়ী। স্থায়ী হল কৃষ্ণের স্মরণ, কৃষ্ণের ভক্তি। যে ভক্ত ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে, সে আর কোনো জন্মে ফেরে না, সে চিরন্তন মুক্তি লাভ করে। শ্রোতাবৃন্দ, আজকের এই পাঠ শেষ করতে করতে একটা গভীর উপলব্ধি আমাদের সামনে পরিষ্কার হয়ে আসে। ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম অধ্যায়ে যে বাণী দিলেন তা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জীবনের জন্য অমূল্য দিশারি। তিনি বোঝালেন, শেষ মুহূর্তে স্মরণটাই নির্ধারণ করে আমাদের গতি। যদি ভগবানের নাম জপ করি তবে মুক্তির দ্বার খুলে যায়। যিনি একাগ্র চিত্তে কৃষ্ণকে স্মরণ করেন তার কাছে ভগবান সহজলভ্য হয়ে ওঠেন। সংসারের এই দুঃখময় ঘূর্ণি থেকে মুক্তির একমাত্র পথ হল কৃষ্ণের স্মরণ। এমনকি ব্রহ্মলোক পর্যন্ত গিয়েও মুক্তি নেই। কৃষ্ণ স্মরণই হল সত্য মুক্তির পথ। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন দ্বিধায় ভুগছিলেন, কৃষ্ণ তাকে এই অমৃত বাণী দিয়ে বুঝিয়েছিলেন, জীবনের মূল লক্ষ্য যুদ্ধ জয় নয়, রাজ্য লাভ নয়, বরং আত্মাকে পরম সত্যের সাথে যুক্ত করা। আজও আমাদের জীবনে একই শিক্ষা প্রযোজ্য। আমরা যতই অর্থ, নাম, খ্যাতি, পদ, প্রভাব অর্জন করি না কেন, শেষ মুহূর্তে যদি অন্ত শূন্য থাকে, ভগবানের নাম না থাকে, তবে সেই সমস্ত সাফল্য অর্থহীন। আবার এক সাধারণ মানুষ যার মনে শুধু কৃষ্ণের প্রতি ভক্তি আছে, যিনি জীবনের প্রতিটি কাজে ভগবানের নাম স্মরণ করেন, তিনি লাভ করেন মুক্তি সর্বোচ্চ স্থান। তাই প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের এই পাঠ থেকে আমরা শিখি, প্রতিদিনের ব্যস্ত জীবনে একটু সময় বের করে কৃষ্ণের নাম জপ করতে হবে। প্রতিদিন মনে রাখতে হবে, এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। মৃত্যু ভয়কে অতিক্রম করার একমাত্র উপায় হলো ভগবান স্মরণ।
সত্য মুক্তি তখনই যখন আত্মা সংসারের দুঃখালয় থেকে মুক্ত হয়ে কৃষ্ণের সান্নিধ্য লাভ করে। শেষে একটাই কথা, ভগবদ্ গীতা পাঠ শুধু শোনার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। যতবারই আমরা কৃষ্ণের বাণী স্মরণ করব, ততবারই আমাদের পথ আলোকিত হবে। আসুন আজকের এই শ্লোকগুলোকে অন্তরে ধারণ করি, ভগবানের স্মরণে জীবনকে সমর্পণ করি। শেষ মুহূর্তে শুধু একটাই নাম যেন আমাদের ঠোঁটে থাকে, হে কৃষ্ণ।